শুকনো কাশি, ঘন কফ তরল করে, ধূমপানজনিত কাশি, স্বরভঙ্গ প্রতিকার করে তুলসী ভেষজ সিরাপ। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকটি হচ্ছে তুলসী সিরাপ, একটি ভেষজ সিরাপ। এই সিরাপটি আমাদের স্বরভঙ্গ দূর করে, ঘন কফ তরল করে এবং ধূমপানজনিত কাশি রয়েছে এই সমস্যাগুলো দ্রুত সমাধান করে থাকে। অনেকে রয়েছে যারা আমরা তুলসী পাতা খাই, অর্থাৎ তুলসী পাতার রস খেয়ে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু সেই তুলসী পাতারই সিরাপ হচ্ছে এই তুলসী সিরাপ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিক। তুলসী সিরাপ হলো একটি ভেষজ সূত্র যা মূলত তুলসী, পবিত্র তুলসী এর নির্যাস থেকে তৈরি, যা আয়ুর্বেদিক এর শক্তিশালী নিরাময়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বৈশিষ্ট্যের জন্য সম্মানিত একটি উদ্ভিদ। এই সিরাপটি কাশি, সর্দি, গলা ব্যথা, বিভিন্ন শ্বাসযন্ত্রের রোগের জন্য প্রাকৃতিক প্রতিকার হিসাবে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এর প্রশান্তিদায়ক এবং জীবাণুরোধী কর্মের জন্য পরিচিত। তুলসী সিরাপ প্রাপ্তবয়স্ক এবং শিশু উভয়ের জন্য উপযুক্ত একটি মৃদু কিন্তু কার্যকর পরিপূরক। এটা হচ্ছে তুলসী সিরাপ, যেটার কথা আজকে আমার টপিকস। বন্ধুরা, আমরা প্রথমেই তুলসী সম্পর্কে বা তুলসী সিরাপ সম্পর্কে জানতে পারলাম। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই তুলসী সিরাপের মধ্যে কি কি রয়েছে, অর্থাৎ কি কি উপাদান রয়েছে। তুলসী সিরাপের প্রধান উপাদান হলো তুলসী সিয়াম সাকটাম নির্যাস। প্রস্তুতকারকের উপর নির্ভর করে এতে অন্যান্য ভেষজ উপাদানও থাকতে পারে। ভাসাকা, বন্ধুরা ফাসাকা আধা তোতা ফাসিকা কাশি উপশম করতে সাহায্য করে এবং শ্বাসনালী থেকে শ্লেষ্মা পরিষ্কার করে। আদা, এটা প্রাকৃতিক কফনাশক হিসাবে কাজ করে এবং শরীরকে উষ্ণতা প্রদান করে। অর্থাৎ আমরা এ পর্যায়ে জানতে পারছি যে তুলসী সিরাপের মধ্যে কি উপাদান রয়েছে। তারপরে রয়েছে মুলেথি, গলা প্রশমিত করে এবং জ্বালা কমায়। মধু একটি মনোরম স্বাদ প্রদান করে এবং গলায় অতিরিক্ত প্রশান্তিদায়ক প্রভাব যোগ করে।
মেন্থল বা পুদিনা নির্যাস শীতল প্রভাব প্রদান করে এবং নাকের পথ খুলতে সাহায্য করে মেন্থল। এই উপাদানগুলি কাশি, সর্দি, গলায় অস্বস্তি থেকে মুক্তি দিতে এবং সহনশীলতাভাবে কাজ করে এবং শ্বাসযন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে তুলসী সিরাপের ব্যবহার এবং উপকারিতা, অর্থাৎ এটা যে আমরা ব্যবহার করব বা ব্যবহার বলতে আমরা যে সেবন করব, এর উপকারিতা কি এই বিষয়ে আমরা জানব। প্রথমে রয়েছে কাশি এবং সর্দি উপশম করে। তুলসী সিরাপ শুষ্ক এবং উৎপাদনশীল কাশি উভয় উপশম করতে সাহায্য করে। এটি গলার জ্বালা কমায়, কফ নির্গত করতে সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। অর্থাৎ কাশি এবং সর্দি উপশম করতে যে সাহায্য করে সেই বিষয়ে আমরা জানলাম। গলা ব্যথা প্রশমিত করে। অনেক সময় দেখা যায় আমাদের যাদের কাশি হয় আমাদের কিন্তু গলা অনেক ব্যথা করে, সেই ক্ষেত্রে কিন্তু তুলসী মূলটির প্রদাহ বিরোধী এবং প্রশান্তিকারক বৈশিষ্ট্য সংক্রমণ যা ক্রমাগত কাশির কারণে গলার ব্যথা এবং জ্বালা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ তুলসী তার ইমিউনোমডুলেটরি প্রভাবের জন্য পরিচিত। তুলসী সিরাপ সিরাপের নিয়মিত ব্যবহার শরীরে প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে এবং সংক্রমণের বিরুদ্ধে আরও কার্যকরভাবে লড়াই করতে সাহায্য করে। শ্বাসযন্ত্রের স্বাস্থ্য উন্নত করে, অর্থাৎ আমার গলার যে স্বাস্থ্য স্বাস্থ্য রয়েছে সেটা উন্নত করতে সাহায্য করে। যেমন হচ্ছে গিয়ে এটি প্রদাহ হ্রাস করে, বায়ু প্রবাহ উন্নত করে, ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং অ্যালার্জি কাশির মতো হালকা শ্বাসযন্ত্রের অবস্থা পরিচালনা করতে সহায়তা করে। তারপর রয়েছে বন্ধুরা তুলসী সিরাপের আরেকটি কার্যকারিতা, সেটা হচ্ছে গিয়া প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। তুলসীতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্ষতিকর মুক্ত র্যাডিক্যাল থেকে শরীরকে রক্ষা করে এবং সামগ্রিক সুস্থতা প্রদান করে। চাপ এবং ক্লান্তি দূর করে এই তুলসী সিরাপটি। তুলসীকে একটি অ্যাডাপ্টোজেন হিসাবে বিবেচনা করা হয়, যার অর্থ এটি শরীরের চাপ এবং ক্লান্তি মোকাবেলা করতে সাহায্য করে। নিয়মিত সেবন প্রশান্তি বৃদ্ধি করতে পারে এবং মানবিক স্বচ্ছতা বৃদ্ধিতে সহায়তা করে এই তুলসী সিরাপটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই সিরাপটি কিভাবে আমরা খাবো, অর্থাৎ মাত্রা বা সেবন বিধি, অর্থাৎ আপনি কিভাবে খাবেন। যারা রয়েছে প্রাপ্তবয়স্ক তাদের জন্য দু চামচ থেকে দু চামচ করে দু থেকে তিনবার অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে, অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা দু চামচ করে দিনে দুই থেকে তিনবার খেতে পারবেন। শিশু এক চামচ বা পাঁচ মিলি করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। যারা শিশু রয়েছে তারা এক চামচ করে দিনে দুই থেকে তিনবার খেতে পারবেন। এটি সরাসরি গ্রহণ করা যেতে পারে, তবে অথবা অল্প পরিমাণে উষ্ণ পানির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। অর্থাৎ আপনি যদি এর ঝাঁজটা আপনার কাছে খুব তীক্ষ্ণ হয় তাহলে আপনি এটা পানির সাথে মিশিয়ে খেতে পারবেন, অথবা আপনি প্রয়োজনে মানে সরাসরি খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে তুলসী ব্যতিক্রমে তার মধ্যে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন যদিও তুলসী সিরাপ গ্রহণ সুপারিশকৃত মাত্রায় গ্রহণ করা নিরাপদ, তবে অতিরিক্ত ব্যবহারের ফলে সংবেদনশীল ব্যক্তিদের ক্ষেত্রে হালকা পেট খারাপ হতে পারে। অর্থাৎ যারা অতিরিক্ত গ্রহণ করবে সেই ক্ষেত্রে পেটের সমস্যা হতে পারে। এবং এই পর্যায়ে আমরা জানি যে গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কিনা। গর্ভ অবস্থা এবং স্তন্যদানকারী মহিলাদের ভেষজ প্রস্তুতি ব্যবহার করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে অবশ্যই পরামর্শ করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, তাদেরকে অবশ্যই সিরাপটি সেবন করার পূর্বে একজন পেশাদার স্বাস্থ্যসেবার সাথে, পেশাদার যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে অবশ্যই সেবন করবেন। সতর্কতা। তো বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেডিসিন সেবন করার পূর্বে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সতর্কতা না জেনে কোনো মেডিসিন খেলে আমাদের পরে হিতে বিপরীত হতে পারে। সেই সুতরাং সেই বিষয়ে আমাদের একটু সতর্ক থাকতে হবে। সতর্কতার মধ্যে রয়েছে বন্ধুরা, ব্যবহার আগে অবশ্যই এই সিরাপটি ঝাঁকিয়ে খেতে হবে এবং খাওয়ার পরে দশ থেকে পাঁচ মিনিট আপনি পানি খাবেন না, পরবর্তীতে পানি খাবেন। অর্থাৎ আপনি যে পাঁচ মিনিট থেকে দশ মিনিট যে পানি খাবেন, অর্থাৎ সিরাপটি আপনার আপনি সেবন করবেন, যে ভাবটা রয়েছে সেটা পানির সাথে যাবে না। দীর্ঘস্থায়ী কাশি বা জ্বরের জন্য ওষুধ খাওয়া এড়িয়ে চলুন। লক্ষণগুলি অব্যাহত থাকলে ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা এই পর্যায়ে বলতে পারি যে তুলসী সিরাপ হলো সাধারণত শ্বাসকষ্টজনিত সমস্যা যেমন কাশি, সর্দি, গলা জ্বালা পড়ার জন্য একটি প্রাকৃতিক এবং কার্যকর প্রতিকার। তুলসী অন্যান্য ওষুধগুলির গুণাবলীতে সমৃদ্ধ। এটি কেবলমাত্র দ্রুত উপশময় দেয় না, বরং রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী করে। নিয়মিত ব্যবহারের জন্য নিরাপদ তুলসী সিরাপ প্রতিটি পরিবারের প্রাকৃতিক একটি ক্যাবিনেট, একটি চমৎকার সংযোজন যা সুবিধাজনক তরল আকারে আয়ুর্বেদিক প্রাচীন উপকারিতা প্রদান করে। সুতরাং আপনার যদি কাশি, সর্দি এই ধরনের সমস্যা থাকে এবং ভেষজ কোনো সিরাপ সেবন করতে চান, তাহলে তুলসী সিরাপটি সেবন করতে পারেন। এবং আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে এই তুলসী সিরাপটি সেবন করতে পারবেন। তবে কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে কোনো মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন।
এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যা অর্থাৎ উপরে উল্লেখিত যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে সেই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এবং সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।